আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাদিসে বর্ণিত এমন তিন ব্যক্তি আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আসুন আমরা জেনে নিই সে তিন ব্যক্তি সম্পর্কে, যে তিন ব্যক্তির সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না। মুসলিম শরীফের 196 নং হাদিসে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কথা বলবেন না। 1 নম্বর খোঁটাদাতা, যে ব্যক্তি কোনো কিছু দান করে খোঁটা দেয়। 2 নম্বর, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে। 3 নম্বর, যে ব্যক্তি টাকনুর নিচে পায়জামা পরিধান করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। যে ব্যক্তি কিছু দান করেই মানুষকে খোঁটা দেয়, যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে, যে ব্যক্তি টাকনুর নিচে পায়জামা পরিধান করে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।